পাখিটার খিদা পেয়েছে, খাবার জন্য দেখো কিভাবে কান্না করছে, চিৎকার চেঁচিয়ে যাচ্ছে। এখন ওকে খেতে দেবো। আমি একটু কাজ করছিলাম তাই খেতে দিতে পারি নাই, তার জন্য ও দেখো কি চিৎকার করছে। আমি এই জলটা নিয়ে এসেছি, ও ভেবেছে ওকে খেতে দেবো, তার জন্য এটা ওরই জল, ঠিক আছে। দেখছো কীভাবে হাঁ করছে, ওকে এখন খেতে দেবো। দাঁড়া দাঁড়া, দেবো দেবো বাবা দেবো। এই হচ্ছে ওর খাবার, হ্যাঁ এটাতে জল খাওয়াই, আর এ হচ্ছে ওর খাবার। খিদা পাচ্ছে, অনেকক্ষণ ধরে ডাকছে তো, আমি কাজ করছিলাম তাই জন্য খেতে দিতে পারি নাই, ঠিক আছে। দেখো কি করছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। খুব খিদা পেয়ে গেছে, বুঝতে পেরেছো? আমি আসলে একটা এঁচোড় কাটছিলাম, তাই এঁচোড় কাটতে বসে তো তাড়াতাড়ি করে আসতে পারি না, তাই এঁচোড়টা কাটা হয়নি। ও সমানে চিৎকার করে যাচ্ছে, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে বাবা খেয়ে নে, এরকম করে কেউ, আগে খেয়ে নে আস্তে আস্তে। তা এখন খুব চিৎকার করছে, খুব চিৎকার করছে, কি বলবো। আমি এঁচোড় কাটা বন্ধ করে দিয়ে খাওয়াতে এলাম। এতে তাহলে দেখো ওর কী খিদা পেয়েছে, দেখেছো? ও খুব খিদা পেয়েছে। তাহলে দেখো তোমরা দেখে নাও সবাই, ও খুব খিদা পেয়েছে বলেই তো চিৎকারটা করছে। সবার লাস্টে জল খাওয়াই দেবো, তো জল তো খাওয়াতে হয় না। আমি এখান থেকে হাঁটাচলা করছি, হাত ধুচ্ছি, ও দেখে আরও বেশি চিৎকার, কখন খেতে দেব। আর কি বলবো, না বলা শিশু, কথা বলতে পারে না, বোবা মানুষ বলতে গেলে বোবাই তো বলো, হ্যাঁ কথা বলতে পারে না আর চিৎকার করে, চিৎকারেই বুঝে নিতে হবে যে খিদা পেয়েছে। সত্যি পাখিটার ডা ডানাটা, দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওই ডানাটা দেখো হলুদ লাগিয়েছি, পাখিটার ডানাটা ব্যথা লেগেছে, কীভাবে বুঝতে পারছি না। যখন গাছের থেকে পড়ে গেছে তখন হয়তো ব্যথা লেগেছে, তবে আমি একটু হলুদ গুলিয়ে লাগিয়ে দিছি, এখন জানি না ঠিক হবে কিনা। এই পাখনাটা নাড়াচ্ছে দেখো, এই পাখনাটা নাড়ায় কিন্তু ওই পাখনাটা নাড়াতে পারছে না। আমার চিন্তা হচ্ছে পাখিটা উঠতে পারবে তো, সেটাই চিন্তা করছি আমি, জানো তো। কেন একটা পাখি তা তো উড়ে বেড়াবে না, যদি উঠতে না পারে তাহলে কি করে হবে বলো তো। এই জন্য আমি একটু টেনশানে আছি যাতে পাখিটা একটু ওড়া শিখতে পারে আর উঠতে পারে, ডানাটা যাতে ঠিক হয়ে যায়। আর খাবে? খিদা হয়ে মিটে গেছে, আর খাবে না, পেট ভরে গেছে, একটু খাবে? খাবে না, রেখে দিলাম। ঝন্টু রেখে দেবো, আ করো, খাবে না, পেট ভরে গেছে। আর এটা হচ্ছে জল খাওয়াই, দেখি জল খায় কিনা দেখে নি। হ্যাঁ খাবে।
হুম, জল খেয়েছে। না বলা শিশু, সত্যি খুব কষ্ট লাগে পাখিটার জন্য, জানো তো কী বলবো। তোমরা সবাই একটু দোয়া করো ভগবানের কাছে ডানাটা যাতে ঠিক হয়ে যায়। ডানাটা, যে ডানাটা হলুদ লাগিয়েছি, আমার খুব কষ্ট হচ্ছে পাখিটার জন্য, জানো তো। ডানাটা গাছের থেকে যখন পড়েছে মানে নিচে, তখন আমার ছেলে দেখে পাখিটা নিয়ে এসেছে। তা প্রথমে বকা দিয়েছিলাম, কিন্তু এখন রাখার পরে না খুব কষ্ট লাগছে যে ডানাটা লেগেছে, ডানাটা নাড়াতে পারছে না। তো আমি হলুদ লাগিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো এটা নাড়াতে পারছে, এই পাখনাটা নাড়াতে পারছে। তো বন্ধুরা তোমরা সবাই একটু দোয়া করো, এখানেই রাখলাম। আর খাবে জল? হ্যাঁ হুম, তা তোমরা একটু দোয়া করো যাতে পাখিটা সুস্থ হয়ে যায়, উঠতে পারে, খোলা আকাশে যেন উঠতে পারে। সবাই একটু দোয়া করবে।
খাওয়া হয়ে গেছে, পাখি এখন ঘুমাবে, তাই না জন্টু? তুমি এখন ঘুমাবে তো? চুপ করে ঘুমাবে, আমি রান্না করব, তরকারি কাটা হয়নি, ঠিক আছে? তরকারি কাটতে কাটতে বন্ধ করে তোমাকে খাওয়াই দিলাম, এবার তুমি ঘুমিয়ে পড়বে। হুম, ঘুমাও কিছুক্ষণ, আমার কাজ আছে, কাজ করবো। ঝন্টু, তোমার পাখনা ঠিক হয়ে যাবে, তখন উড়ে বেড়াবে খোলা আকাশে। হুম।